রাষ্ট্রপতির চাপে আরও অস্বস্তিতে সুপ্রিম কোর্ট। এবার প্রধান বিচারপতি সহ 5 বিচারপতি শেষ পর্যন্ত রাষ্ট্রপতির নির্দেশ মানতে বাধ্য হচ্ছেন। রাষ্ট্রপতির নির্দেশে এবার বড় ঘোষণা করে দিলেন তারা। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। এক ঐতিহাসিক পদক্ষেপে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি রেফারেন্স মামলার শুনানির সময়সূচি নির্ধারণ করতে বাধ্য হলো। এই রেফারেন্সটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে যে আদালতগুলি রাজ্য বিধানসভা দ্বারা পাশ করা বিলগুলিতে অনুমোদন দেওয়ার জন্য রাজ্যপাল বা রাষ্ট্রপতির জন্য সময়সীমা নির্ধারণ করতে পারে কিনা। এই মামলায় কেন্দ্র এবং রাজ্যগুলিকে 12ই আগস্টের মধ্যে তাদের লিখিত জবাব দাখিল করার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি বি আর গবাইয়ের নেতৃত্বে 5 বিচারপতির বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে যে আজকে শুনানি 19শে আগস্ট থেকে শুরু হচ্ছে, আর কোনো তালবাহানা নয়। আদালত সব পক্ষকে নির্দেশ দিয়েছে যে তারা নির্ধারিত সময়ের মধ্যে তাদের যুক্তি পেশ করবে, যাতে এই গুরুত্বপূর্ণ মামলার দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। আদালত শুনানির জন্য কঠোর সময়সীমা নির্ধারণ করেছে। প্রধান বিচারপতি তার আদেশে আজকে বলেছেন, রেফারেন্স সমর্থনকারী পক্ষগুলির শুনানি 19, 20, 21 এবং 26শে আগস্ট হতে চলেছে। অন্যদিকে রেফারেন্সের বিরোধিতা করা পক্ষগুলির যুক্তি 28শে আগস্ট এবং 3, 4, 9 সেপ্টেম্বর শোনা হবে। যদি কেন্দ্রের পক্ষ থেকে কোনো পাল্টা যুক্তি থাকে তবে তা 10ই সেপ্টেম্বর শোনা হবে। প্রধান বিচারপতি জোর দিয়ে বলেছেন যে এই সময়সূচি কঠোরভাবে পালন করতে হবে এবং সমস্ত আইনজীবীকে তাদের যুক্তি নির্ধারিত সময়ের মধ্যে পেশ করতে হবে।